উপর দিকে তাকাও।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি দীঘার প্রথম দিনের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। তো দেখতেই পারছো, লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম। তো এখন বাজে হচ্ছে বিকাল ছটা, মানে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখানে এখনও রাত হয়নি। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, দেখতেই পারছো এটা আমার আউটফিট। আর এই যে যে ব্যাগটা দেখছো, এটা আমাকে সারাক্ষণ ক্যারি করতে হবে, কারণ এর মধ্যে আমার ছেলের দুধ জল সব আছে। তো যাই হোক, এখন রেডি হয়েছি আর ঘরটা একটু তালা মারছি। আর এখন এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বিচেই যাবো, ওইখানেই মার্কেটে একটু ঘোরাঘুরি করব। আর এই দেখো আমার ছেলে, মানে এইখানে এসে ও কারোর হাত ধরবে না, আর কারোর সাথে হাঁটবে না, ওই দেখো শুধু একা একা হাঁটবে।
আসো আসো আসো,
তো খুব মজা পাচ্ছিল ও।
আস্তে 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 আস্তে।
আর সমুদ্রের পাড়ে মানে এতটা ভিড় যে বসার ঠিক মতন জায়গা পাওয়া যাচ্ছিল না। আর এখন তো জোয়ার টাইম ছিল, পুরো জল জল, তো হাওয়াটাও খুব সুন্দর ছিল। আর এখানে আমি মাছ দেখছিলাম, কিন্তু আমার না এখানে মাছ খেতে একদমই ইচ্ছা করে না, কারণ এত বাজে রাখে, কবেকার মাছ পচা না ভালো। কিন্তু আমার বরের খুব ইচ্ছা ছিল ও octopus খাবে, তো আমি বললাম যে ঠিক আছে আমি দেখে এসেছি, তুমি পরে খেও যাওয়ার সময়। তো আমরা একটু যে নিচের দিকে এসেছিলাম, এখন হচ্ছে এখনও আপাতত একটু ভাটা আছে, কিন্তু এখনই জল সব ভরে যাবে, জোয়ার উঠে গেছিলো একটু পরেই। তো এই জন্য আমরা একটুখানি নিচে নেমে একটুখানি সমুদ্রের জল মানে কি পা ভিজাচ্ছিলাম আর কি। তো খুব মজা লাগছিলো আর প্রচণ্ড হাওয়া। আর আমি আমার বরকে বলছিলাম এখানে সেই হাওয়াটাই মানে উপভোগ করো, আর কিছু তো নেই সমুদ্র, দীঘাতে সমুদ্র ছাড়া সেরকম কিছু দেখার মতো নেই, শুধু জলটাই। তো যাই হোক, এই যে আমরা নিচে নেমেছি আর সবাই উপরে ছিল, তো আমরা যখন নিচে নেমেছি তারপরে আমাদের দেখে সবাই নিচে নেমে এসেছিলো। আর দেখতে দেখতেই পুরো জোয়ার উঠে গেছিলো জল, তো মানে দারুণ মজা। আর সমুদ্রে এসে সমুদ্রের পাড়ে যতই থাকো না কেন, সমুদ্রে যতই পা ভিজাও না কেন, মন ভরে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে আমরা খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে টাড়িয়ে গল্প করলাম, একটু ফটো ফটো তুললাম, তারপরে আমরা চলে গেলাম উপরে মার্কেটের মধ্যে।
তো আমরা চলে এসেছি এখন প্রপার মার্কেটের ভিতরে যে দোকানগুলো সেই দোকানে। আর আমি মন-, আমার মনে হয় আর কি, মার্কেটের ভিতরের থেকে বাইরে যে দোকানগুলো সেখানে একটুখানি দাম কম, আর মার্কেটের ভিতরে যে দোকানগুলো সেগুলোতে আরও বেশি রেঞ্জ সব কিছুর। তো দীঘাতে যেহেতু এসেছি ঘুরতে, সবার জন্য কিছু না কিছু তো নিতে হয়। তো আমাদের ব্যাংকে যে দাদাটা থাকে কাজ করে আর কি, তো আমি বললাম দাদার জন্য কিছু একটা নাও। তো বর বললো ঠিক আছে এই চাবির রিংগুলো নিই। তো এর কাছ ওনার কাছ থেকে আর কি একটা চাবির রিং নিচ্ছিলাম, ওই দাদার নাম লেখা সহ, মানে নাম টাম লিখে দেবে। আর এখানে অনেক রকমের কাপ ছিল, অনেক সুন্দর সুন্দর। তো এই যে দাদার জন্য এই, এই চাবির রিংটা নেওয়া হয়েছে। তারপরে আমরা চলে এসেছি এই যে বরের ইচ্ছা একটুকুই বললাম octopus খাবে। তো আমার তো ভীষণই ঘৃণা লাগছিলো দেখে যে কী করে খাবে আর কি। তো তারপরে ফাইনালি দিল। আর তোমরা দেখতে থাকো আমি খেয়ে কী রিয়াকশান দিলাম প্রথমবার octopus খেয়ে।
কিরকম হয়ে রয়েছে কুকড়া কুকড়া। হ্যাঁ,
না, আমার খাওয়ার এইটা না। প্রথমে ও, প্রথমে তুই,
দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হোক।
আগে তুই খাবি না?
বাবারে, আমার তো এই ফুটো ফুটো দেখলেই কেমন লাগে।
হাত ধোবো কোথায়?
সেটা হাত ধোয়ার জায়গা আছে, আগে খেয়ে নাও।
দেখো, ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে।
না, ভাজার পরে তো
কোথায় হাত এঁটো করার দরকার নেই। কাকা, কাকা তো খাবে না।
দে আমাকে দে। আয় আয় ইভান, আয় আয় আয়।
এমন করছে মনে হচ্ছে না
ভালো না লোট্টে মাছের মতন?
লোটে মাছের মতন।
তুমি খেয়ে দেখো না, ভালো খেতে।
বাবারে,
আরে খেয়ে দেখো না, তো ভালো।
এবার আমি আমার octopus খাওয়ার অভিজ্ঞতাটা বলি। আমার বর তো দেখতেই পারছো খুবই মজা নিয়ে খাচ্ছে, যেহেতু ওর খাওয়ার ইচ্ছে ছিল।
এদিক ঘুরে খাও, এদিক ঘুরে খাও।
কিন্তু আমার না ওই যে octopus এর গায়ে যে ফুটো ফুটো থাকে আর কি, যাই হোক আমার ভীষণই ঘৃণা লাগে, কেমন একটা দেখতে হয়।
নাও, কামড় দাও, কামড় দাও,
তো যাই হোক ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার অতটা ভালো লাগেনি।
কামড় দাও,
আর বিশেষ কথা বলতে গেলে এইখানে যে আমরা যে সি বিচে এসে খাচ্ছি, এটা যেহেতু ট্যুরিস্ট এলাকা, এখানে ভালো মাল পাওয়াই যায় না।
আরে কামড় দাও, উপর দিকে তাকাও, কামড় দাও, কামড় দাও।
আর ভেজেছে খুবই মানে জঘন্য।
হ্যাঁ
আর আমার বোন খায়নি, ননদ খেয়েছে, দুই ননদ ট্রাই করেছে, আর বেশিরভাগ আমার বরই খেয়েছে।
হ্যাঁ,
আর আমার একটু ভালো লাগেনি, কেমন আষ্টে আষ্টে গন্ধ।
মানে কোনো মতে তেলে কড়ক করে ভেজে তুলে দিয়েছে, ভিতরে পুরো কাঁচা এরকম টাইপের।
তাহলে কি আমি
তো ভালো হলে হয়তো ভালো লাগতো।
হ্যাঁ।
ওইটুকু খাবারের দাম নিয়েছিল দুশো টাকা একটা octopus. তো আমি বলেছি বেশি কিনতে হবে না, ওটা ট্রাই করো। তো তারপরে আমরা ঘুরে টুরে এসে কেনাকাটা করে টুকটাক করে ঘুরে এসে এই দেখো রুমে এসে খেতে বসে পড়েছি। আর রাত্রেবেলা খাওয়া ছিল হচ্ছে হ্যাঁ ডাল, দুপুরে ইঁচড় চিংড়ি, তারপরে যে চিকেন কষা ছিল। তো এটা দিয়ে আমরা এখন রাত্রের ডিনারটা কমপ্লিট করছি। আর এই শশাটা দেখছো, আমরা বাইরের থেকে শশাটা কিনে নিয়ে এসেছিলাম, ছোটো মা নিয়ে এসেছিলো যে ওইখানে গিয়ে ভাতের সাথে খাবো। তো যাই হোক, রান্নাটা ভালোই হয়েছিলো, দেখতেই পারলে তোমরা রান্নার কালারটা। আর মোটামুটি ভালোই আমরা মজা করেছি সবাই একসাথে, খুব মজা হচ্ছে এখানে এসে। তো চলো, এটা ছিল সেকেন্ডের সারাদিনের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো টাটা।